দেখুন, কমিউনিস্টরা RSS এর বিরুদ্ধে একটা অভিযোগ প্রায়ই তোলে যে স্বাধীনতার পর প্রায় 5 দশক ধরে RSS তাদের সদর দপ্তরে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেনি। কমিউনিস্টদের প্রায়ই আপনি এই রকম অভিযোগ বলতে শুনবেন, কিন্তু কোনোদিনও তারা বলবে না যে স্বাধীনতার পর দীর্ঘ সময় ধরে ভারতের জাতীয় পতাকার ব্যবহার কঠোরভাবে নিয়ন্ত্রিত ছিল। Flag Code of India Act, Emblems and Names Prevention of Improper Use Act and Prevention of Insult to National Honour Act, এই তিনটি আইন মিলিয়ে জাতীয় পতাকাকে মূলত একটা রাষ্ট্র নিয়ন্ত্রিত প্রতীক হিসাবেই তখন বিবেচনা করা হতো। এই আইন অনুযায়ী তৎকালীন ভারতের বেসরকারি ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর পক্ষে নিয়মিতভাবে নিজেদের দপ্তরে জাতীয় পতাকা উত্তোলন করাটা আইনসম্মত ছিল না। বিশেষত Prevention of Insult to National Honour Act অনুযায়ী জাতীয় পতাকার প্রদর্শনে সামান্য থেকে সামান্যতম বিধিভঙ্গ ঘটলেই ফৌজদারি মামলার বিধান ছিল। ফলে বহু বেসরকারি সংগঠন আইনি জটিলতা এড়াতে চাইলেও জাতীয় পতাকা উত্তোলন করা থেকে বিরত থাকত। অতএব স্বাধীনতার পর প্রায় 50 বছর RSS তাদের সদর দপ্তরে জাতীয় পতাকা উত্তোলন করতে পারত না। তবে 2002 সালে নবীন জিন্দল বনাম ইউনিয়ন অফ ইন্ডিয়া মামলায় সুপ্রিম কোর্টের রায় এলে জাতীয় পতাকা উত্তোলন নিয়ে বিধিনিষেধ তুলে দেওয়া হয়। এই রায়ে সুপ্রিম কোর্ট ঘোষণা করে যে ভারতের জাতীয় পতাকা উত্তোলনের অধিকার হল সংবিধানের 19-এর 1-এর ক ধারা অনুযায়ী নাগরিকদের মতপ্রকাশের স্বাধীনতার অংশ এবং নির্দিষ্ট কিছু বিধিনিষেধ সাপেক্ষে বেসরকারি ব্যক্তি এবং প্রতিষ্ঠানও জাতীয় পতাকা উত্তোলন করতে পারে। এই রায়ের পরেই ফ্ল্যাগ কোড অফ ইন্ডিয়াতে প্রাসঙ্গিক সংশোধন আনা হয়। ফ্ল্যাগ কোড অফ ইন্ডিয়ার এই আইনগত পরিবর্তনের ফলস্বরূপ RSS তাদের নাগপুরের সদর দপ্তরে জাতীয় পতাকা উত্তোলন শুরু করে, যা বর্তমানে নিয়মিতভাবে বজায় রাখা হচ্ছে। আশা করি কমিউনিস্টদের অর্ধসত্য প্রপাগান্ডাকে আপনাদের কাছে এক্সপোজ করতে পারলাম। এখন আপনাদের প্রত্যেককেই একটা অনুরোধ যে এই ভিডিওটাকে শেয়ার করে নিজের টাইম লাইনে রেখে দিন, আর এরপরে কোনো কমিউনিস্ট পরবর্তীকালে এই ধরনের অভিযোগ করলে তাদের মুখে ছুঁড়ে মারুন। ভিডিওটা লাইক করুন আর আমাকে ফলো করে সাথে থাকুন।